নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে একেবারে আর্লি মর্নিং থেকে ঘরের কাজ শুরু করলাম। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। রোজ দিনই প্রায় একই টাইমে ঘুম থেকে ওঠার জন্য ওই বেশি ঘুমানোর ইচ্ছে হলেও ঠিক ঘুম ভেঙেই যায়। এরই মধ্যে আমি সকালে বাসি ঘর ঝাড় দিয়ে স্নান করে ফ্রেশ হয়ে একটু স্কিন কেয়ার করে কাজ শুরু করেছি। প্রথমেই এই তো জানালাটা খুলে দিলাম। সকাল সকাল যত তাড়াতাড়ি জানলা দরজা খোলা যায় তত ঘর ফ্রেশ লাগে। গতকালকেও একটু মেঘলা মেঘলা ছিল, জানি না রোদ উঠবে কি না। রোদ উঠলে পরে মিষ্টি যে রোদটা যখন এই বিছানার ওপর পড়ে না, ভীষণ ভালো লাগে, ঘরটা পুরো ঝলমল করে ওঠে। যাই হোক, এখন ওই সকাল ছটা তিরিশ মতো বাজে। বিছানাটা তুলে আগে ঘর ডাস্টিং করে নেব। এদিকে হাজবেন্ড বেশ কয়েকদিন হলো বাড়িতে নেই, বেনারসে গেছে অফিসের কাজে পাঁচ ছ দিনের জন্য। তবে যেদিন ভিডিওটা আপলোড করেছি তখন অবশ্য হাজবেন্ড অফিসের কাজ কমপ্লিট করে বেনারস থেকে ফিরেও এসেছে। কিন্তু ওই যে মাঝে দুদিন আমার শরীর এতটাই খারাপ ছিল, একদিন তো ভিডিও দিতেই পারিনি, এদিকে ভিডিও করাই ছিল। তবে এখন ভালো আছি আর দেখতেই পাচ্ছেন ফুল এনার্জি নিয়ে ঘরের কাজ করছি। রান্নাবান্না একদমই চাপ নেই, তাই ভাবলাম যে অকারণে সময় নষ্ট করে লাভ নেই, আজকে রান্নাঘরের বেশ কিছু জিনিস পরিষ্কার করে নেব আর যে কোনো একটা কর্নার ভালোভাবে পরিষ্কার করব। সাজানো গোছানো ঘর যেমন দেখতে ভালো লাগে, তার থেকেও আমাদের রান্নাঘর গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আরও বেশি ভালো লাগে। নাইবা হলো নিউ স্টাইলের ইন্টেরিয়ার ডিজাইনের হাইফাই রান্নাঘর, সাধারণ ছোট্ট একটা রান্নাঘরকেও আমরা আমাদের হাতের ছোঁয়ায় পরিশ্রমের দ্বারা নিট, ক্লিন আর হাইজিনিক তো রাখতেই পারি। কথায় আছে নাকি মা রান্নাঘরে মা লক্ষ্মীর বাস, আবার অনেকে বলেন রান্নাঘর দিয়ে মা লক্ষ্মীর প্রবেশ হয়। তাই আমরা আমাদের সাধ্যমতো রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। শরীর খারাপ থাকুক বা ভালো থাকুক, আমি যেমন প্রতিদিন সকালে স্নান করে পুজো দিয়ে একটু নিজেকে সময় দিই, তার মধ্যে যেমন থাকে আমার স্কিন কেয়ার, ডিটক্স ওয়াটার খাওয়া, সাথে একটু এক্সারসাইজ করা। এসবের আগেও পাঁচ মিনিট আগে ব্যালকনিতে আমার ইনডোর প্ল্যান্টগুলোর কাছে গিয়ে দাঁড়াই, তারপর ঘরের যাবতীয় কাজ ফুল এনার্জি নিয়ে শুরু করি। সাথে অবশ্যই একটা হেলদি ব্রেকফাস্ট তো থাকেই।
কাঁচা ছোলাগুলো বেশ কয়েকদিন হলো ভিজিয়ে জল ফেলে রেখেছিলাম, কি সুন্দর অঙ্কুর বেরিয়েছে দেখুন। এই রকম অঙ্কুরিত ছোলা খাওয়ার অনেক বেনিফিট আছে, খুব বেশি খরচাও হয় না, আর সাধারণ ঘরে থাকা খাবার দিয়েই হেলদি ব্রেকফাস্ট করতে পারি। এদিকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি আমার আর মেয়ের জন্য, ও ফ্রেশ হচ্ছে, ও একটু পরে খাবে। আগের দিন রাতে ভেবেই রেখেছিলাম যে রান্নাঘরের কিছু কন্টেনার আজকে একটু পরিষ্কার করে নেব। আগে থেকে একটু প্ল্যান করা থাকলে সকালে উঠে আর ভাবতে হয় না যে কোন কাজটা আগে করব বা কোন কাজটা পরে করব। আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ এটা তো একদিনে হয় না, তাই একটু প্ল্যান করে করলে ভালো হয়। প্রথমে রেগুলার সকালের বেসিক কাজগুলো করে নিলে কাজের টেনশান কম থাকে, আর টাইমলি খাওয়া দাওয়া আর সাথে নিজের জন্য একটু সময় বের করা যেতে পারে, এতে মুডটাও ভালো থাকে। মাস শুরু হওয়ার আগে Grocery জিনিস রিফিল করার আগেই যে যে কন্টেনারগুলো খালি হয়েছে বা যেগুলোতে অল্প অল্প জিনিস আছে সেগুলো ভালো করে নর্মাল একটু ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। প্রতি মাসেই যে সব কন্টেনার পরিষ্কার করি সেটা করি না, আর প্রয়োজনও হয় না। মাসে অল্টার করে পরিষ্কার করি, আর বছরে দুবার পুজো, পয়লা বৈশাখের আগে তো সব পরিষ্কার করে নিই, এতে সমস্ত কিছু ক্লিন থাকে। এই তো কন্টেনারগুলো সব পরিষ্কার করে ধুয়ে একটা শুকনো কাপড়ের ওপরে রেখে দিলাম জল ঝরার জন্য। এই কাজটা একটু তাড়াতাড়ি করলাম, এগুলো শুকিয়ে গেলে তারপর আবার সব কিছু মুছে রিফিল করে রাখবো। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সহজ উপায় বলতে আমি বুঝি যে পুরো দিন পুরো এনার্জি একবারে নষ্ট না করে ছোট ছোট ভাগ ভাগ করে পরিষ্কার করা। এইভাবে কাজটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তেলের কন্টেনারটা আলাদাভাবেই পরিষ্কার করছি যাতে কোনোভাবে অন্যান্য কন্টেনারের সঙ্গে রেখে মানে তেল তেলে না হয়ে যায়। এই যেমন তেলের কন্টেনার, নুন, হলুদ, এইরকম বেসিক কিছু মশলার কন্টেনার আছে যেগুলো বলতে পারেন আমি কোনো কোনো মাসে দুবারও পরিষ্কার করি, এগুলো রোজ ইউজ হয়। যাই হোক, আমার কন্টেনার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আগে মেয়ের ঘরটা একটু ডাস্টিং করে সব ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দেওয়ার পর দেখলাম তখনও কন্টেনারগুলো ভালোভাবে শুকায়নি, তাই ঘরগুলো ভালো করে মুছে বেশ কটা জামা কাপড় কেচে ব্যালকনিতে মেলে দিয়ে তারপরে রান্নাঘরে আসলাম। আমরা যারা রান্নাঘরের মেনলি রান্নাবান্নার কাজ করি, আমরা আমাদের সুবিধা মতো যাতে ঝটপট করে রান্নাবান্না হয়ে যায় সেইভাবে সব কিছু হাতের কাছে গুছিয়ে রাখি। যেমন এই সেলফটা আমার ভীষণ ইউজফুল। ছোট এই সেলফে অনেক কিছু রাখা যায় যেগুলো রেগুলার ইউজ করি। এর মধ্যে অনেক কন্টেনারগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর যে কটা কন্টেনার ছিল সেগুলো নামিয়ে সেলফটা একটা শুকনো কাপড়ে সর্ষের তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম।
এরই মধ্যে ধোয়া কন্টেনারগুলো শুকিয়ে গেছে। আর গতকালকেই ভেবেছিলাম যে এই ইনডোর প্ল্যান্টটা একটুখানি রোদে রাখবো কদিন, একদম ভুলে গেছি। এদিকে পাতাটাও হলুদ হয়ে গেছে। যাই হোক, গাছটাও ব্যালকনিতে রেখে তারপর এই যে একটা সিঙ্গোনিয়াম গাছের ডাল কেটে আনলাম, সাথে খুব ছোট্ট একটা মানি প্ল্যান্টের ডাল, দুটোই এই যে ডাইনিং টেবিলে রেখে দিলাম। এই গাছগুলো জলে বেশ সুন্দর বেড়ে ওঠে আর খুব তাড়াতাড়ি শিকড় বের হয়। ওয়াটার পিউরিফায়ার জল ইউজ করলাম। বলতে পারেন যে আমি যখনই ইনডোর প্ল্যান্টগুলোতে জল দিই ওয়াটার পিউরিফায়ার জলগুলি দিই। হয়তো এটা শুনে অনেকে বিলাসিতা মনে করবেন, আসলে কি বলুন তো, আমি আগেও বলেছিলাম আমাদের এখানে জলে প্রচুর আয়রন। একটা গ্লাসে দুদিন জল রেখে দিলে গ্লাসটা কেমন খসখসে হয়ে যায়, জলের ওপরটা পুরো সাদা আস্তরণ পড়ে যায়। ফ্ল্যাটের ওপরে অনেক বড় ওয়াটার গার্ডও লাগানো আছে, তাও এরকম হয়। যাই হোক, এত শখের আর যত্নের গাছগুলো প্রতিনিয়ত এরকম জল দিয়ে আয়রনে নষ্ট হয়ে যাচ্ছে। টবে লাগানো বা বাড়িতে মাটিতে হলে সেটা আলাদা, তাই চেষ্টা করি ভালো জল দেওয়ার, আর হাজবেন্ড দিলে তো ওই নর্মাল জলই দেয়। এদিকে কন্টেনারগুলো সব শুকিয়ে গেছে, একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে সব কন্টেনার মুছে নিয়েছি। তারপর এই সর্ষের তেলের কন্টেনারে সর্ষের তেল ঢেলে রাখলাম, ময়দার কন্টেনারে ময়দা ঢেলে রাখলাম। ময়দা আমাদের খুব বেশি লাগে না, আর দেখবেন ময়দা অনেক দিন ঘরে থাকলে কেমন যেন একটু পোকা হয়ে যায়, তাই আমি এই ময়দার কন্টেনার ফ্রিজে রাখি। আমাদের মানে ময়দা খুব একটা বেশি খাওয়া হয় না, যখন দরকার হয় ওই তিন চারশো গ্রাম করে আনাও যায় না, তাই এই টিপসটা অ্যাপ্লাই করি। এইভাবে অনেক গ্রসারি জিনিস যেগুলো খুব কম প্রয়োজন হয় সেগুলো অসুবিধে না হলে ফ্রিজে রাখতে পারেন, এতে কোনো জিনিস অপচয় হবে না। তারপর এই তো চিনিটাও ঢেলে নিলাম। ছোট ছোট যে প্যাকেটে মশলা আনা হয় সেগুলো প্রতি মাসে সব খরচা হয় না, সেগুলো এই ছোট বক্সে করে রেখে দিই। আবার মাস শুরু হওয়ার আগে বা মাসের শুরুতে সেগুলো মনে করে আগে রিফিল করি, এতে আগেরটাও ইউজ হয়ে যায় আর ডেট এক্সপায়ার্ড হওয়ারও কোনো চান্স থাকে না। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেট রিফিল করে নিলাম, আর আমন্ড ওয়ালনাট আগের ছিল সেগুলোই রাখলাম। চানাচুরটাও শেষ হয়ে গেছে, একটা নতুন প্যাকেট কেটে প্যাকেট সহ কন্টেনারে রাখলাম, এতে চানাচুর নরম হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপর এই হলুদ জিরে এগুলোও ঢেলে নিলাম। এদিকে তন্ময় ভট্টাচার্য আইডি থেকে গীতা ভট্টাচার্য লিখেছে, লাভ you দিভাই, খুব ভালো লাগলো তোমার কথাগুলো, thank you, love you too. আসিফার জানা কমেন্টস করেছে, দিদিভাই তোমার মেয়ে কিসে পড়ে? তো আসিফা, আমি আগেও ভিডিওতে এই প্রশ্নের উত্তর অনেকবার দিয়েছি, তুমি হয়তো সেগুলো দেখোনি। যাই হোক, আমার মেয়ে কলেজে পড়ে। এই যে রেগুলার ইউজের যে মশলাপাতি আরও অনেক কিছু যেগুলো ছোট ছোট কন্টেনারে রেখে থাকি সেগুলো এই যে এখানে সুন্দর করে গুছিয়ে রাখি। এখানে আছে ওয়ালনাট, আমন্ড, চিনি, বিস্কুট।
চা পাতা, সাথে আছে লিপটন গ্রিন টি, চাল মগজ, গোটা গরম মশলা, আর সব তো দেখতেই পাচ্ছেন। এই সেলফটা পুরো পরিষ্কার করে সব কিছু গুছিয়ে এবার কাউন্টার টপের এই কর্নারটাও ভালো করে ক্লিন করে নেব। এখানে যা যা ছিল সব কিছু সরিয়ে ডিটারজেন্ট দিয়ে ভালো করে পরিষ্কার করছি, সাথে টাইলসগুলোও পরিষ্কার করে নেব। রান্নার পর কখনোই কারোরই সম্ভব না সব কিছু সরিয়ে রেগুলার পরিষ্কার করা। যাই হোক, এমনিতে পরিষ্কারই, তাও কর্নারটা মনের মতো করে পরিষ্কার করে নিচ্ছি। যে কোনো জায়গা একটু ভালোভাবে পরিষ্কার বা ডিপ ক্লিন করা হলে দেখবেন ভীষণ শান্তি হয়। বিশেষ করে রান্নাঘর যখন ক্লিন করা হয়, সুন্দর করে গোছানো হয়, তখন আরও ভালো লাগে। এই তো ভেজা ওয়াইপ দিয়ে বারবার করে মুছে নিলাম। সত্যি এই ওয়াইপসগুলো ব্যবহার করার পর মোছামুছির জন্য আর কোনো কিছুই ব্যবহার করতে ভালো লাগে না। প্রথমে কাপ স্ট্যান্ডটা রাখলাম, আর এই ছোট্ট কাউন্টারে রাখা সেলফটাও ভীষণ ইউজফুল। এখানে রেগুলার ইউজের কাচের গ্লাস বা একটা দুটো কাপ থাকে, হাজব্যান্ড বা মেয়ে যখনই দরকার হয় টুক করে এখান থেকে নিতে পারে। আর ছোট্ট বক্সে মোরিঙ্গা পাউডার আছে, আর ওই তুতে কালারের বক্সে কি আছে এই মুহূর্তে মনে পড়ছে না। এদিকে বৈশালীনাথ দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো তোমার ব্লগ দেখে, প্রতিদিনই নতুন করে মোটিভেট হয়েছি, এগিয়ে যাও। Thank you দিদিভাই, শরীর ভালো আছে তো? বেশ কয়েকদিন হলো তুমি কোনো রকম কমেন্টস করোনি, তাই ভাবলাম যে শরীর খারাপ হলো নাকি। এই ঠান্ডা গরমে অনেকেরই জ্বর হচ্ছে আর শরীর খুব উইক হয়ে যাচ্ছে। যাই হোক, সাবধানে থেকো, ভালো থেকো। আমার বন্ধুদের বলছি, এই টাইমে এই যে জ্বর হচ্ছে বা জ্বর না হলেও শরীর খুব উইক হয়ে যাচ্ছে, সবাই সাবধানে থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। এই তো আমার সুবিধা অনুযায়ী রান্নাঘরের কাউন্টার টপের এই কর্নারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর ছোট্ট আর্টিফিশিয়াল ফুল গাছটাও চেঞ্জ করে এই টিউলিপ ফুলটা রেখেছি। রান্নাঘর হোক বা ঘর, যে কোনো জায়গায় একটা গাছ বা ফুল গাছ থাকলে সেটা দেখতেও মনটা ভালো হয়ে যায়। আর মন ভালো রাখার জন্য একটু সবুজের ছোঁয়া ঘরের সব জায়গাতেই আমি রাখার চেষ্টা করি। এইভাবে একটু প্ল্যান করে ভাগ ভাগ করে রান্নাঘর বা ঘর পরিষ্কার করে নিই, এতে সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো আর হাইজিনিক থাকে। এতে পরিশ্রম আমার অনেক কম হয়। এক হাতে সব কাজ করি, তাই প্ল্যান করে না করলে ওই কাজের চাপ বেড়ে যায়। এবার ডাইনিং টেবিলটাও আরেকবার ভালো করে মুছে নিয়েছি। সকালবেলা তো একবার মুছে নিয়েছি, তাও এখানে তো সব কিছু মানে Grocery জিনিসগুলো ঢালা হয়েছে, সামান্য চিনি বিস্কুট কোনো কিছু পড়ে থাকলে ওই পিঁপড়ে চলে আসবে, তাই আরেকবার ভালো করে মুছে নিলাম। এখন দেখা হচ্ছে অনেকটা সময় পর। এদিকে সোনাও কলেজে চলে গেছে দশটা পনেরো নাগাদ। তারপর ঘরের বাদবাকি যা যা কাজ ছিল সব করে স্নানে যাওয়ার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এগুলো গতকালকের কাঁচা, মেঘলা মেঘলা বলে শুকিয়েছিল, তাও ওই ব্যালকনিতে মেলা ছিল। সকালে আবার কেচে মেলে দেওয়ার সময় এগুলো তুলে এনেছি। সুদীপ্তা দাস আমাকে লিখেছে, ভালো লাগলো, পাশে থেকো, thank you so much. Rainbow life থেকে লিখেছে, nice sharing, thank you. S N Molly লিখেছে, চমৎকার ভিডিও, thank you.
আগের ভিডিওতেই আমি বলেছিলাম আপনারা আমার ভিডিও দেখার পর যখন লাইক কমেন্টস করেন আমার ভীষণ ভালো লাগে, এরই সাথে নতুন আরেকটা ভিডিও করার উৎসাহ পাই। এই যে সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। আপনাদের সবার জামাই ষষ্ঠীর দিনটা কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমার আর এবার জামাই ষষ্ঠীতে যাওয়া হলো না, মানে যাওয়া সম্ভব হলো না, কারণ হাজবেন্ড বেনারস থেকে ফেরেনি। এত বছরে এই বছর প্রথম জামাই ষষ্ঠীতে যাওয়া হলো না। আগে তো অফিসের কাজ, তাই না বলুন? আমি আর মেয়ে যেতেই পারতাম, তবে জামাই ষষ্ঠীর দিন জামাই না গেলে ভালো লাগে বলুন? আশা করি সবার দিনটা মজা করে বেশ ভালোই কেটেছে। এখন এই যে মেয়ের জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।